হাই গাইস, আসসালামু আলাইকুম। FARHANA RECIPE VLOG-এ স্বাগতম। দেখুন বন্ধুরা, আজকে কি রান্না করতেছি আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আজকের মজার কিছু রেসিপি। তো দেখুন, এই যে বড় মাছ নিয়েছি বন্ধুরা। তো মাছগুলো আগে ভেজে নিচ্ছি বন্ধুরা। তো প্রতিদিন কি রান্না করি আপনাদের সাথে শেয়ার করি বন্ধুরা। তো এই যে মাছগুলো ভেজে নিচ্ছি। তো আজকে কি রান্না করি সারাদিন আপনাদের সাথে শেয়ার করব। তো পুরাটা ভিডিওর সাথে থাকুন বন্ধুরা। তো মাছগুলো উল্টে দিচ্ছি বন্ধুরা। তো এই যে মাছ আমার ভাজা হয়ে গেছে, তো মাছগুলো উঠিয়ে নিচ্ছি। এখন এই যে পেঁয়াজ আর কাঁচামরিচ রসুন বাটা দিয়ে দিয়েছি। তো দিয়ে ভালো করে কষিয়ে নিব। তো এর মধ্যে মরিচের ফাঁকি দিয়ে দিচ্ছি, হলুদের ফাঁকি দিয়ে দিচ্ছি, ধনিয়ার ফাঁকি দিয়ে দিচ্ছি। তো দিয়ে একটু পানি দিয়ে কষিয়ে নিব। তো স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি বন্ধুরা। স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। তো এই যে মশলা কষানো শেষ, এখন এই যে ডাটা দিয়ে দিয়েছি। তো ডাটা আর আলু একসাথে দিয়েছি। তো ডাটা দিয়ে কীভাবে রান্না করি তো দেখুন। তো কষিয়ে নিচ্ছি আগে ডাটাগুলো। তো এই যে দেখুন কাঁকরোল নিয়েছি। তো কাঁকরোল কী করব দেখুন, এর মধ্যে লবণ দিয়ে দিয়েছি, রসুন বাটা দিয়ে দিয়েছি, হলুদ ফাঁকি, মরিচের ফাঁকি, ধনিয়ার ফাঁকি দিয়ে দিয়েছি। তো হাত দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। তো মশলা ভালো করে মিক্স করে নিচ্ছি বন্ধুরা। তো আমার মিক্স করা হয়ে গেছে। প্যানের মধ্যে তেল দিয়ে দিয়েছি বন্ধুরা। তো এই যে দেখুন দিয়ে দিচ্ছি প্যানের মধ্যে বিরিয়ানগুলো সবগুলো দিয়ে দিচ্ছি। তো একসাথে সবগুলো বিরিয়ান দিয়ে দিয়েছি। তো ঝটপট রেসিপি শেয়ার করতেছি আপনাদের সাথে। তো আমি প্রতিদিন কি বাসায় রান্না করি তা তো আপনাদের সাথে শেয়ার করি।
তো আমার ভিউয়ার্স আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আমার রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন আর কমেন্ট করে জানাবেন আমার রেসিপি কীরকম হলো। তো এই যে দেখুন উল্টে পাল্টে মিক্স করে নিচ্ছি। তো সবগুলো মিক্স করে নিচ্ছি বন্ধুরা। তো দেখুন এই যে এর সাথে টমেটো দিয়ে দিয়েছি, ভালো করে একটু কষিয়ে এখন টমেটো দিয়ে দিয়েছি সাথে। তো টমেটো দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। তো ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি বন্ধুরা। তো দেখুন এই যে কাঁকরোলগুলো ঢেকে দিয়েছিলাম সিদ্ধ হওয়ার জন্য। তো এখন সবগুলো উল্টে দিচ্ছি বন্ধুরা। তো আমার সবগুলো উল্টানো হয়ে গেছে। তো এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। তো এই যে আবারও উল্টে দিচ্ছি। তো দেখুন এই যে সবগুলো কাঁকরোল বিরান কিন্তু উল্টে দিয়েছি। একে একে সবগুলো বিরান উল্টানো শেষ। তো কাঁকরোল বিরান কার কার পছন্দ কমেন্ট করে জানাবেন। ডাটার তরকারি রান্না করেছি। তো এই যে দেখুন ভালো করে কষিয়ে নিচ্ছি। তো এই যে দেখুন ডাটা আমার কষানো প্রায় হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে প্রায়। তো এর মধ্যে আমি পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তো পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি বন্ধুরা। তো ঢাকনা দিয়ে এখন রেখে দিব। দেখুন বলক চলে আসছে। তো এই যে মাছগুলো দিয়ে দিচ্ছি। তো মাছগুলো দিয়ে বন্ধুরা এখন আবারও ডেকে দেব। দেখুন এই যে বিরান হয়ে গেছে, এই যে তরকারিও প্রায় হয়ে গেছে বন্ধুরা। তো আজকে আমার রেসিপি কীরকম হলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। তরকারি কিন্তু হয়েই গেছে, দেখুন বিরানো হয়ে গেছে। তো উঠিয়ে নেব।
এই যে দেখুন হয়ে গেছে তরকারি। তো রান্না শেষ, আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।